টাকা নয়, মানসিক শান্তি, সেটাকেই গুরুত্ব দেন Sona Saha. আর সেই মানসিক শান্তিটা নিয়ে বিয়ে করছেন Pratik সেনকে। অনেকেই ভাবে টাকা থাকলে, ফলোয়ার থাকলে তবেই জীবন সুন্দর, কিন্তু Sona Saha এসব একটুও মানেন না। তার কথা স্পষ্ট, টাকা থাকলেও মনের শান্তি না থাকলে সব বৃথা। এই জেনারেশনে দাঁড়িয়ে এমন স্পষ্ট চিন্তাভাবনার মানুষ কমই আছে, আর এই কারণেই হয়তো সোনাকে সব সময় আলোকিত লাগে। মুখে একগাল হাসি, কিন্তু ভিতরে জেদ আর দৃঢ়তা। এই মানসিক পরিণতি তাকে টেনেছে Pratik সেনের দিকে। দুজনেই জানে সম্পর্ক মানে রঙিন ছবি নয়, বরং একে অপরের পাশে থাকা, যে কোনো পরিস্থিতিতে একে অপরকে সাহায্য করা। তাই প্রেমকে লোকচক্ষুর সামনে না এনে সাদামাটাভাবে বিয়ে সারছেন Sona Saha আর Pratik Sen. না কোনো ফটোশুট না, কোনো লাইফ স্টোরি না, শুধু একটা গল্প, ভালোবাসার গল্প। একটি ছোট্ট করে বলা যায়, যেখানে প্রেম আছে সেখানে বিজ্ঞাপন লাগে না। হ্যাঁ, পারিবারিকভাবেই বিয়ে করছে Sona Saha আর Pratik Sen. তো বন্ধুরা, তোমরা কে কে খুশি Sona Saha আর Pratik Sen পারিবারিকভাবে ছোট করে বিয়ে করছে, কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।